আমার যুবক কিছু না না আসলে বাবা তুমি কি দেখো না ছোটবেলার কত সাথীরা মরিয়া গেছে আজকে তাদের কথাও মনে নাই তুমি কি দেখো না বাপাকে দাপন করার পরে বাবার কথাও মনে নাই তুমি কি দেখো না মাকে দাপন করার পরে মাকে বলিয়া গেছে বাবার দুনিয়া কে দুষ্টি মেসলে কাগজ ফুল জহিরি মে খুশ নামা হাকি মে কুশ নেই বাবারে দুনিয়ার দুষ্টি দুনিয়ার মহব্বাদে গুলি কি শোনা রে বাবা বাবার তুমি যাকে যত মহব্বাদ করো স্বার্থের খেলাফ করলে দেখবে সে তোমার বড় শত্রু হয়ে গেছে যে স্ত্রীকে এত মহব্বাদ করো স্বার্থের খেলাফ করলে দেখবে স্ত্রী চলিয়ে গেছে

ইম নল্লাহ হাইয়া দুফিরোজুনু বা যামি আয় আয় বন্ধ আমাকে বলিস না আমাকে সারিয়া যাবি না তুমি কি জানো বাবা আমার মাও লাগায় কত মেহেরবান কত দয়াবান শয়তান আল্লাহর কাছে কসম করছে মাওলা হে যে আদমের জন্য আমি চিরতরে জাহান নামি হয়ে গেলাম ওই আদম সন্তানকে আমি জাহান নামে না নিয়ে সারবো না আমার মাওলাভ ঘোষণা যে শয়তান ও শয়তান তুই যে আমার বন্দাকে হাঁ হাঁকাইতে হাঁ খাইতে জাহান নামের কিনারায় নিয়ে যাও আমার বন্ধকে হাঁকে হাঁকে জাহান নামের কিনারায় নিয়ে যাও আর ওই জাহান নামের থেকে তোমার বন্ধার ডাক দে আল্লাহ ওখান থেকে ডাক ডাক দিতে দেরি এক সেকেন্ড ধরতে দেরি করব না জাহান নামের কিনার থেকে মাওলাকে ডাক মাওলা ধরো আমার মাওলার টান দিয়া জান্নাতি নিয়ে যাবে সেই দয়ার মাওলাকে রাগিয়া কার কাছে যাও সেই মেহরবান মাওলাকে কিভাবে ভুলিয়া যা যেই মাওলার সব কিছু দান করলেন হাওয়া আমার মাওলার বাতাস আমার মাওলার পানি আমার মাওলার চক্ষু আমার মাওলার জবান আমার মাওলার হাত আমার মাওলার লাশ আমার মাওলার ও অন্তরাউ দ নেমাত আল্লাহি লা আমার মাওলানা নেমাত ইয়া নেমাত ভোগ করি আজার আমার মাওলার হুকুম মানবা না আমার মাওলা সারবে না আল্লাহ আসলে আমার কলপ তত পাথরের সে শক্ত হয়ে গেছে নবী মূসা আলাইহিসসালাত ও আসসালাম একদিন এক জাগার থেকে যান দেখেন একটা পাথর কান্দে নবী মৌসা বলছে পাথর তুই কেন কান্নাকাটি করতে আসো পাথর বলছে আল্লাহর বি মুশাআল্লাহক জাহান্নমকে মানুষ পাথর দিয়া জ্বালাইবে ও কুদুহান না সুয়াল হেজা র ওই জাহান্নমের ভয় আমি কান্নাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া করেন মাওলা জমাকে মাফ করিয়া দেয় মূসা আল্লাহ সালাতু তুমি আল্লাহকে দোয়া করলেন মাওলা হে একটা পাথর তোমার ভয়ে জাহান নামার ভয়ে কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বললেন মুসা সুসংবাদ জানাইয়া দাও আমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কাঁদে নবী মুসা বললেন পাথর তুই কি আমার কথা বিশ্বাস কর না মাওলা তোকে মাফ করিয়া দিছে পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করিয়ে বিশ্বাস করছি তাহলে আবারও কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ আমি মূসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না আল্লাহর কাছে দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না যেই কান্নার উসরা মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সারবো না আল্লাহ بابرة مرة مرة كلمتو قاتلو باكر مدفرمان ثم قصد قلوبكم من بعد ذلك فهيك الحزارة واشد قسوة وإن من الحزارة لما يتفزر منه الأنهار وإن منها لما يشكك فيخرز منه الماء وإن منها لما يحبط من خشية الله وما الله بغافل عما تعملون একদল মানুষের কলপ পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে এরপর আল্লাপাক তিন ধরনের পাথরের কথা বয়ান করেন এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নহর দাঁড়ি করিয়া ফলাইছে আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে এরপরে পানি বহয়া দিতে আছে আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে গড়াইয়া গড়াইয়া ফরিয়া যাইতে আছে ও মানুষ মাগা পাথরের দলের মাওলার বয়ে তোমাদের কলব নরম হবে না জানি আমার বয়ানে তোমাদের কলব নরম হবে না এই শক্ত কলবকে নরম করার জন্য আমার মাওলায় জাহান নামের মধ্যে জাহান মধ্যে আগুনের বড় বড় হাতুড়ি তৈরি করিয়া ফেলাই যায় ওই জাহান্নামের নামের হাতুড়ি দিয়া টাকাইয়া টাকাইয়া আমার মাওলা নরম না করিয়া না তুমি কি জানো চোখের পানির কত দাম বাবর কিয়ামতের মজার আল্লাহ এক ব্যক্তিকে নামের ফায়সলা দিয়া দিবে অমনি চোখের পশম বলবে মাওলা তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে আল্লাহফাক বলবে আমার নবীর যা বলছে সবি সত্য বলছে মিথ্য বলার তো প্রস্তুতি হইতে পারে না তখন চোখের পশম বলবে মাওলার তোমার নবীর ঘোষণা মান বাকামিল খসিয়া তিল নাই হার রমল্ল তিলকলাই ডাল আনার যেই চোখ তোমার ভয়ে যাহান নামার ভয় কাঁদবে সেই চোখের উপরে তুমি যাহান হারাম করিয়া দিবা এইটা তোমার নবীর ঘোষণা আমি চোখের পশম শাক দিতে আসি তোমার এই বন্দার নাম আছে কত কান্না কান্সে রুকু তিনিয়া কত পানি ছড়াইছে সেই দায় কত মাটি ভিজাইছে মোনাস ধর দরিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে উমা নসিয়াতে বসিয়া কান্দিয়া কান্দি কত স্থির হয়ে গেছে এরপরে তুমি তাকে কিভাবে জাহান নামের ফয়সালা দিলা অমনি আমার মাওলা জিব্রাইল কে বলবে জিব্রাইল গোটা কেয়ামতের ময়দান মানুষকে এলান করিয়া দে জানাইয়া দে অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কেন আমার মাওলা মা করিয়া দিছে

যে চক্ষু তোমার ভয়ে সব সময় কানতে থাকবে ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে কে আমাদের মনে না পারমান কাটতে কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে এরপরে চোখের রক্ত বাহির হওয়া শুরু হবে ওই চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের গোস্ত চামড়া পচিয়া সারকার হয়ে যাবে লক্ষ লক্ষ কুটি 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 ফোটা পানি শোকে বের হবে কোনো লাভ হবে না কোন উপকার হবে না অথচ আজকে দুনিয়ার মধ্যে আল্লাহর ভয় কান্দ যদি এক ফোঁটা শোকের পানি মাওলায় কবুল করে আর কান্না লাগবে না ও আমার বেনোজি বাবারা ও গুনাগার বাবারা আমরা যারা অপরাধ করি না ফার মানে করি আমাদের চোখে বেশি পানি থাকা উচিত ছিল যেহেতু আমরা অপরাধী কিন্তু তুমি কি দেখছো যারা নেকের কাজ বেশি করে তাদের চোখেই পানি আর আমরা যারা গুনাগার আমাদের চোখে পানি নেই কারণটা কি রে বাবা কপাল পুড়িয়ে গেছে আর কিছু না কপাল পুড়িয়ে গেছে আর কিছু না আল্লাহ তুই মার করি আদা তোমার ওলি না বানাইয়া কাউকে ডাক দিও ডা আল্লাহ তোমার ওলি বানাইয়া ওলা সবাইকে তোমার কাজগুলো বানাইয়া না বাবারে শোনো আজকে শীতের সময় কত সুন্দর সুন্দর পোশাক পরবা কত কোট কত জ্যাকেট কত জাম্পার কত সোয়েটার মাওলা ফাক নামেদের জন্য পোশাক বানাইয়া বলাইছে ওই পোশাক কোনো সুতির পোশাক না ওই জামা কোনো উলের জামা নয় কোট কোন উলের পশমির কোনো কোট না ওই জামাটা ওই নামের আগুনের পোশাক আল্লাহ ভাগ করিয়া দেয় যখন জাহান নামে জাহান নামের আগুনের পোশাক পরে আদা হবে জাহান নামে দুই হাত দিয়া পোশাক সেরার চেষ্টা করবে সহ্য করতে পারবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেয় আমাদের নাম জাহান খাতা থেকে কাটিয়া দেন তবে মোমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় কোনো মোমেনের যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নবসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং বাঁচার জন্য যে কোন একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর উলির একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফিক আমল আঁকলাম মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনায় দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজে বউ আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলা গলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তো দিয়া দেয় আল্লাহ আল্লাহ ও আমার পর্দালে মা বোনেরা ও আমার মা বোনের দুই হাত তুলিয়া মাওলার দরবে কান্দ